কাকা এদিকে ইয়া জায়গা জমির দাম কেমন
ধরেন বারো হাজার করে।
শতাংশ?
হ্যাঁ, বারো হাজার টাকা শতাংশ।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি ঘাস কাটতেছে না?
খেতলি দিতেছি।
ক্ষেত কি নিজেরই না কাকা?
এই আমি হলো গরিব মানুষ, এই বাগি টাগি আবাদ করে খাই।
ভাগিয়ে নিছেন নাকি?
হয়, এটা বাগি নিচে আমার বাড়ির দোপে তো আমার এই সাগি বেরিয়ে অত্যাচার হয়, কয় খেতে কয় খেতে আবার নিজে করে মানুষই তো, কয় তাহলে তুই আবাদ করে।
আচ্ছা, তা আপনার হাতে এটা কি কাকা? নাম কি এটার?
এটা এটার নাম হইলো পাচন।
পাচন।
পাচন
আপনি তো কড়া একটা জিনিস বানাইছেন দেখি মাথার উপরে। বন্ধুরা দেখছেন, এখানে গামছা দিয়ে সুন্দর করে একটা ছাতার মতো বানানো হয়েছে। বাঁশে, ওটা কি বাঁশের চটি দিছেন না কাকা গামছার সাইড দিকটা?
গামছা চারদিক দিয়ে এই দেখেন কি দিচ্ছি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন কি দিচ্ছি।
কলার ইয়া, কলার খোল পাক হয়।
হ্যাঁ হ্যাঁ, কলার খোল দিয়া মানে ওইটা মাথার পর বসতে হয়।
আচ্ছা কাকা, এলাকার নাম কি কাকা?
এটার এলাকার নাম হইলো জিয়ানপুর এলাকা।
জিয়ানপুর না?
হ্যাঁ, জিয়ানপুর
আচ্ছা, তাহলে কাকা এদিকে ইয়া জায়গা জমির দাম কেমন?
জায়গা। আপনি কথা যখন উঠিলেন, কথা না করলে তো আর ফুরাইব না। আমার বাড়ি কিন্তু বাসামারা ইউনিয়নে।
জি, বাসামারা ইউনিয়ন।
হ্যাঁ, বাসামারা ইউনিয়নে আমার বাড়ি আছিল চরে বাক্সারটা।
জি জি হুম
আমি এই জায়গায় একটু জায়গা কিনছিলাম, জায়গাটা কিনছিলাম হইলো ধরেন বারো হাজার করে।
শতাংশ।
হ্যাঁ, বারো হাজার টাকা শতাংশ কিনছিলাম আর সাত বছর আগে।
জি জি
এখন এইটা আমার সাইটে বিক্রি হইলো এবার বাউন্ন হাজার করে।
বাউন্ন হাজার করে।
হ্যাঁ, আমার সাইটেরটা বিক্রি হইলো। আর আমি কি এই এই যে আমার বাড়িটা, এটাই আমার বাড়ি।
কোন জায়গায়? জায়গা এটা কোন দিকে? এটা এটা আপনার বাড়ি? হ্যাঁ
হ্যাঁ, এটাই আমার বাড়ি। আমি সাত বছর আগে কিনছি বারো হাজার করে, এবার বিক্রি হইলো আমার সাইটেরটা বাউন্ন হাজার করে।
জি, বাউন্ন হাজার করে।
হুম,
ও, এটা তো কাকা নদী এলাকা না?
হ্যাঁ, এটা নদী এলাকা,
এটা ইয়া এই এলাকার নাম কি বললেন?
এটা জিয়ানপুর এলাকায়, জিয়ানপুর
জিয়ানপুর। ইয়া থানা
থানা, দৌলতপুর থানায়।
দৌলতপুর থানা না?
হ্যাঁ, জেলা মানিকগঞ্জ।
আর জেলা মানিকগঞ্জ। আচ্ছা কাকা, এদিন এদিক থেকে পানি ওঠে নাকি?
গেলবার চাকচুক পানি হয়েছিল আর কি,
শাকচুক বলতে অল্প নাকি?
অল্প পানি হয়েছিল, গিরা পানি হয়েছিল।
গিরা পানি হয়েছিল না? কাকা এদিকে জায়গা বেচবো এরকম কেউ আছে নাকি?
দেহি নে তো, দেহি নে তো
হ্যাঁ দেখেন না।
না।
এদিকে কি স্কুল কলেজ আছে কাকা আশেপাশে?
আছে আছে,
কোন জায়গায়, কত দূর এখানটা?
অল্প আধা মাইল হইব এই বাজারে, জিয়নপুর বাজারে।
বাজারে না?
হ্যাঁ, জিয়নপুর বাজারে।
জিয়ানপুর বাজারে। কাকা ধন্যবাদ তাহলে আপনারে। এটি কি বলছেন কাকা?
এটা তিল বুনছি।
তিল না?
হ্যাঁ, তিল
ওই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিল। কাকা ক্ষেত নিরাইতেছে। ক্ষেত কি এরা ইয়া গিরবি নিছেন না শোন করালি?
বাগি নিছি, মানে সেটার অর্ধেক দিমু, অর্ধেক আমি পামু।
বাগি না?
হ্যাঁ, যে শস্য হয় অর্ধেক আমি পামু,
বলছি যা শস্য হইব সবার দর দি।
অর্ধেক অর্ধেক।
আচ্ছা, তো শোন করালি ভাড়া পাওয়া যায় না কাকা এনতা?
শোন করালি পাওয়া যায়,
কত করে বিঘা কেমনে কি?
শোন করালি পাঁচ হাজার ছয় হাজার, এটা জমি বুঝা, যেটা মাটি ভালো সেটার দাম বেশি, আর যেটা নিঃস্বা মাটি এটার দাম কম।
হুম হুম হুম
চার হাজার টাকা পাওয়া যায় চরের পর যায়, এটা মাটি ভালো না এক বিঘা, কিন্তু এটা পানি ছাড়া কিছুই জন্মান দেব না, মানে মাটি একবারে খারাপ।
চার হাজার টাকা কি এক বিঘা? মানে মানে এক বছরের জন্য চার হাজার টাকা ভাড়া, বুঝতে পারছি।
চার হাজার টাকা। এই যে পেয়ারা বাগান করছে দেখতেছেন আপনারা, হ্যাঁ, ওখানে ছয় হাজার টাকা,
ওই যে না বন্ধুরা, এই যে পেয়ারা বাগান দেখা যাচ্ছে আমার আঙ্গুল বরাবর, এখানে ছয় হাজার টাকা করে নিছে না?
ওখানে ছয় হাজার টাকা করে নিচে বিঘা বই। হ্যাঁ, এক বিঘা বই ছয় হাজার টাকা এক বছরে।
আচ্ছা, এক বছরের জন্য ছয় হাজার টাকা ভাড়া। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে, আমি আপনাদেরকে দেখাই। এখানে এটা কি নদী না কাকা? এই যে পাশে?
নদী, বড় নদীটা ভাঙ্গে এই পর্যন্ত আইছিল, বুঝছেন?
হ্যাঁ,
নদীটা যে এখন আছে ওই নদীটা এই পর্যন্ত আইসে ঘুরে গেছে, ঘুরে গেছে। এখন নদী বাইরে
মানে নদী এখন ওই আরো ভিতরে চলে গেছে।
হ্যাঁ, নদী অনেক দূরে চলে গেছে এখন, এটা চর পড়ছে আর কি।
হ্যাঁ, চর পড়ছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনারে। আসসালামু আলাইকুম। বন্ধুরা এই যে আমার বাম পাশেই দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বাদাম বাদাম আর কি বাদাম বুনেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এখানে বন্ধুরা চার পাঁচ হাজার টাকা শতাংশ হইলে, ইয়া সরি পাখি হইলে আপনি নিতে পারবেন ভাড়া। এই যে বাদাম গাছ, এই বাদাম বন্ধুরা, আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে বাদাম এরকম হয়। গাছটা দেখুন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাদাম।
এই হচ্ছে বাদাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ডেকে দিই। এখানে চার পাঁচ হাজার টাকা শতাংশ পাখি আপনি ভাড়া নিতে পারবেন এক বছরের জন্য। এক বছরের জন্য ভাড়া নিয়ে পেয়ারা, অনেকেই বাদাম, তিল এগুলা চাষ করে। অনেকেই আছে আবার গরুর খামার করে, গরু পালার জন্য বেস্ট। চর এলাকা তো, এখানে ঘাসের অভাব নাই। এক লগে আইতেছে গাড়ি।
ওইটা
খাওয়া গেল আমি তালা গেছে প্রো ড্রাইভার প্রো
বড় ড্রাইভার না, ও ড্রাইভার।
অসুস্থ হয়ে গেছে রে ডাকে।